আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। একজন মুসলমানের জন্য কোরআনের পাশাপাশি হাদিস অনুসরণ করাটা ঠিক কতটা জরুরি, আর যদি কেউ তা না মানে তাহলে এর পরিণতি কি হতে পারে? চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
তো আলোচনাটা শুরুই করা যাক একটা একেবারে মৌলিক প্রশ্ন দিয়ে। প্রশ্নটা হলো, একজন মুসলমানের জন্য কি শুধু কোরআনই যথেষ্ট? দেখুন, এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার সারমর্ম লুকিয়ে আছে।
এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আমাদের অন্য কোথাও যাওয়ার একদমই দরকার নেই। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, পবিত্র কোরআন নিজেই এ ব্যাপারে আমাদের পরিষ্কার ধারণা দেয়। চলুন আমরা সরাসরি সেটাই দেখি।
সূরা আন-নিসার ৮০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতওয়া আল্লাহ। এর মানে কি? এর মানে হল, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল সে আসলে আল্লাহরই আনুগত্য করল। চিন্তা করে দেখুন আয়াতটা কতটা সরাসরি আর স্পষ্ট। এখানে কিন্তু একদম পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আর আল্লাহর আনুগত্য, এ দুটোকে আলাদা করার কোনো সুযোগই নেই। তার মানে তো এটাই দাঁড়ায়, তাই না, যে রাসূলের কথা, তার কাজ অর্থাৎ হাদিস অনুসরণ করাটা আমাদের জন্য অপরিহার্য।
আর এখানেই কিন্তু শেষ না। কোরআনে এই বিষয়টা নিয়ে আরও প্রমাণ আছে। আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য আরও স্পষ্ট নির্দেশ, এবং সেটা একবার না, বারবার দেওয়া হয়েছে। যেমন ধরুন সূরা আল হাশরের ৭ নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এর অর্থ হল, রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর তিনি যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এটা কিন্তু একটা বিশাল বড় নির্দেশ। এটা শুধু তখনকার সময়ের সাহাবাদের জন্য ছিল না, বরং এটা সব সময়ের জন্য, আমাদের সবার জন্য প্রযোজ্য।
ঠিক একইভাবে সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াতে আবারও একই কথার উপর জোর দেওয়া হয়েছে, আত্তিউল্লাহ ওয়া আত্তিউর রাসূল, মানে আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। কোরআনে যে এই আদেশটা বারবার আসছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা এটাই প্রমাণ করে যে এই দুটোই লাজেম, মানে দুটোই আবশ্যক। একটাকে বাদ দিয়ে আর একটা পালন করার কোনো পথই খোলা নেই।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন তো আসতেই পারে যে বাস্তবে এর প্রভাবটা কি? দেখুন, এই যে আয়াতগুলো আমরা দেখলাম, এগুলো থেকে একটা জিনিস একদম পরিষ্কার হয়ে যায়, আর তা হল, হাদিস ছাড়া ইসলামের অনেক বেসিক এবাদাতও ঠিকঠাকভাবে পালন করাটা বলতে গেলে প্রায় অসম্ভব। একটা সহজ উদাহরণ দেই, যেমন ধরুন সালাত।
কোরআনে আমাদের সালাত কায়েম করতে বলা হয়েছে, কিন্তু কোন ওয়াক্তের সালাত কয় রাকাত পড়তে হবে এই বিস্তারিত বিবরণটা আমরা কোথায় পাই? হাদিসে। ঠিক একইভাবে জাকাতের নিসাব, মানে ঠিক কতটুকু সম্পদ থাকলে জাকাত দিতে হবে, বা হজের যে খুঁটিনাটি নিয়মকানুনগুলো আছে, এই সব কিছুই তো আমরা হাদিস থেকেই জানতে পারি।
বেশ, এখন তাহলে আসল প্রশ্নে আসা যাক। যদি কেউ আল্লাহর এই স্পষ্ট নির্দেশগুলো অমান্য করে, যদি কেউ হাদিসকে প্রত্যাখ্যানই করে বসে, তাহলে তার পরিণতিটা কি হবে? বিষয়টা কিন্তু খুবই গভীর। এটা আসলে ধর্মের একটা অপরিহার্য অংশকেই অস্বীকার করার মতো হয়ে যায়। আর এ ব্যাপারে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? আবু দাউদে বর্ণিত একটি হাদিসে, হাদিস নম্বর 4064, তিনি বলেছেন, আমাকে কুরআন দেওয়া হয়েছে এবং তার সাথে ঠিক তার মতোই আরেকটি জিনিস দেওয়া হয়েছে, আর সে আরেকটি জিনিস হল সুন্নাহ বা হাদিস। তার মানে কি? তার মানে হলো পথ দেখানোর জন্য এই দুটি উৎস একসঙ্গেই এসেছে, দুটোই আল্লাহর পক্ষ থেকে।
সুতরাং পুরো ব্যাপারটা থেকে আমরা কি বুঝতে পারলাম? হাদিসকে অস্বীকার করার মানে হল ধর্মের একটা আবশ্যিক অংশকেই অস্বীকার করা। আর এটা যে একটা অত্যন্ত গুরুতর গুনাহ তা তো বলাই বাহুল্য। এমনকি কোনো কোনো ক্ষেত্রে এই মনোভাব একজন ব্যক্তিকে অবিশ্বাস বা কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে।
তবে এই বিষয়টা নিয়ে আলেমদের ব্যাখ্যায় একটা খুব সূক্ষ্ম কিন্তু জরুরি পার্থক্য আছে। এই পার্থক্যটা বোঝা আমাদের জন্য খুব দরকারি। চলুন আমরা একটু দেখি যে তারা বিষয়টাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করেছেন।
আলেমগণ মূলত দুটো আলাদা পরিস্থিতির কথা বলেছেন, ভালো করে খেয়াল করুন। প্রথমত, যদি কেউ হাদিসের অস্তিত্ব বা এর প্রয়োজনীয়তাকেই পুরোপুরি অস্বীকার করে বসে, মানে সে যদি বলে আমার হাদিসের কোনো দরকার নেই, কোরআনই যথেষ্ট, তাহলে তাকে পথভ্রষ্ট বা গুমরাহ হিসেবে ধরা হয় এবং এমন ব্যক্তির ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাওয়ার একটা বড় ঝুঁকি তৈরি হয়। এটা হলো এক নম্বর পরিস্থিতি। আর দ্বিতীয় পরিস্থিতিটা হলো, ধরুন একজন ব্যক্তি হাদিসকে মূলনীতি হিসেবে মানে, কিন্তু কোনো একটা নির্দিষ্ট হাদিসের সত্যতা নিয়ে হয়তো সেটার সনদ বা বর্ণনাকারী নিয়ে সন্দেহ প্রকাশ করল, তাহলে সে একটা ভুল করছে, কিন্তু তাকে সাথে সাথে কাফের বা অবিশ্বাসী বলা হবে না। আশা করি পার্থক্যটা বোঝা গেছে।
আর সবশেষে যারা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আল্লাহর এই নির্দেশগুলো থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য অপেক্ষা করছে এক চূড়ান্ত সতর্কবার্তা, আর সেটা হল পরকালের শাস্তি।
দেখুন, সূরা তাহার ১২৪ নম্বর আয়াতে আল্লাহ আমাদের কি বলে সতর্ক করছেন? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
এর অর্থ হল, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, আর কেয়ামাতের দিন আমি তাকে ওঠাব অন্ধ অবস্থায়। এখানে আল্লাহর স্মরণ বা জিক্রি বলতে কিন্তু শুধু কোরআনকে বোঝানো হয়নি, বরং তার পক্ষ থেকে আসা সমস্ত নির্দেশনাকে বোঝানো হয়েছে। আর তার মধ্যে তো অবশ্যই কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দুটোই অন্তর্ভুক্ত।
সুতরাং এই আয়াত থেকে একদম পরিষ্কারভাবে এটাই প্রমাণিত হয় যে কেউ যদি জেনে শুনে হাদিসকে প্রত্যাখ্যান করে, তাহলে তার জন্য পরকালে কঠিন শাস্তি বা আযাব ভোগের একটা প্রবল ঝুঁকি থেকে যায়। আচ্ছা, তাহলে এতক্ষণের এই পুরো আলোচনা থেকে আমরা মূল কি কি বিষয় শিখলাম? চলুন এক নজরে পয়েন্টগুলো আবার দেখে নেই। প্রথমত, এটা পরিষ্কার যে হাদিস ছাড়া ইসলামকে পূর্ণাঙ্গভাবে পালন করা প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে হাদিসকে অস্বীকার করে তার জন্য পরকালে শাস্তির একটা বড় ভয় রয়েছে। আর তৃতীয়ত, যে ব্যক্তি হাদিসকে মানে কিন্তু হয়তো কোনো একটা বিষয় বুঝতে ভুল করে, তার জন্য কিন্তু অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়ার সুযোগ খোলা আছে। তো এই পুরো আলোচনার শেষে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের সবাইকে গভীরভাবে ভাবতে সাহায্য করবে। প্রশ্নটা হলো, আমরা কি আমাদের বিশ্বাসের এত গুরুত্বপূর্ণ আর অপরিহার্য একটা অংশকে জেনে বুঝে অস্বীকার করার মতো এত বড় ঝুঁকি নিতে পারি?